নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি vlog এ আপনাদের স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। সারা সপ্তাহ অক্লান্ত পরিশ্রমের পর আবার আমাদের শনিবার এসে উপস্থিত। সোম থেকে শুক্র কিভাবে যে নিমেষের মধ্যে কেটে যায় একটা সপ্তাহ বুঝতেই পারা যায় না। সকলেরই প্রায় একই অবস্থা। আমরা যারা দেশে থাকি তারাই তো কাজ করে কুল পাই না, আর যারা আমরা প্রবাসে আছি এখন বর্তমানে তাদের তো অবস্থা আরোই খারাপ। কেন কি এখানে তো আমরা কোনো হেল্পিং হ্যান্ডও পাই না, সমস্ত কাজ নিজেদেরই করতে হয়। তাই এই শনি রোববার এখানে আর ভালো লাগে না ঘরে থাকতে। আমাদের তো একদমই ভালো লাগছে না। শনি রোববার আসলেই মনে হয় আর কাজকর্ম কিছুই করব না, চলো বাইরে বাইরেই একটুখানি বাইরের প্রকৃতির মধ্যেই ঘুরে বেড়াই, আর খাবার দাবার ওই যা অল্প কিছু সকালে বানিয়ে নিয়ে যাব, বাইরেই প্রকৃতির কোলে বসে খাবো, না হয় কিছু বাইরে থেকে কিনেই না হয় খেয়ে নেব, আর থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, চলো বেরিয়ে পড়ি। তো আমরা আজকে গুগল বাবাজিকে জিজ্ঞেস করে খুঁজে খুঁজে একটা মন্দির বার করেছি। তো আজকের দিনটি ছিল আবার শিবরাত্রির দিন, তো আমরা ভাবলাম যে তাহলে মন্দিরের উদ্দেশ্যেই রওনা দিই, একটু ভোলে বাবার দর্শনও হয়ে যাবে আর অন্য দেবদেবতাদেরও দর্শন হয়ে যাবে। সেই জন্য একটা মন্দির খুঁজে বার করে সেই মন্দিরের উদ্দেশ্যেই রওনা দিয়েছি। তো এই মন্দিরটির নাম হচ্ছে G B T Hindu temple, Greater Baltimore Hindu temple. তো এই মন্দিরটি যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তাটিও অসাধারণ সুন্দর। আর আজকে দেখুন, আজকের ওয়েদারটাও কত সুন্দর, মনোরম পরিবেশ। আর এই আকাশটা এত সুন্দর অপূর্ব লাগছে না দেখতে, একদম আমাদের দুর্গাপুজোর সময় যেরকম আকাশ থাকে কলকাতায়, ঠিক সেরকম নীল আকাশে একদম সাদা মেঘের ভেলা, একদম শরৎকালের আকাশের মতো। নীলের মধ্যে পেঁজা তুলোর মতন সাদা সাদা মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, একদম দুর্গাপুজোর সময় শরৎকালের যেরকম আকাশ আমরা দেখতে পাই। এখন অবশ্য দুর্গাপুজোর সময় কলকাতার পরিবেশ মেঘাচ্ছন্নই থাকে, এরকম আকাশ খুব একটা দেখতে পাওয়া যায় না।
তবুও শরৎকালের আকাশ বলতে যেরকম আকাশের ছবি আমাদের মনের মধ্যে ভেসে বেড়ায় সেরকমই আকাশ। হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে আকাশটা। আর নিচটা যেহেতু সবুজ সবুজ আর উপরে নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘ, অসাধারণ সৌন্দর্য। আর এই চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, তার মধ্যে দিয়ে আমাদের ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে গাড়িটি যাচ্ছে। এই রাস্তাটিও অপূর্ব সুন্দর। আর এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই চলে এসেছি, আমরা মন্দিরে পৌঁছেই গেছি। আর আমরা নেমে এসেছি। আর এই যে নীল আমার ফটো তুলে দিচ্ছে, আর আমি একটুখানি ভোলে বাবার জন্য এই খুব সুন্দর ফুল ফুটেছে চারিদিকে, বাড়ির পাশের গাছ থেকে একটু ফুল নিয়ে এসেছি ঠাকুরকে দেব বলে। এই যে মন্দির, খুব সুন্দর মন্দির। আমরা আগে একদিন এই মন্দির এসছিলাম, সেদিন এসে আমরা প্রণাম করে গেছিলাম ঠাকুরকে। আর আজকে আবার এসেছি। আজকে এখানে এসে শুনলাম যে এখানে নাকি আজকে রাম ও সীতার বিবাহ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি এখানে সম্পন্ন হবে। তো একটু পরেই সেই অনুষ্ঠানও শুরু হবে। তো আমরা ভাবলাম যে তাহলে ভালোই হয়েছে, ভালো দিনেই এসে আমরা উপস্থিত হয়েছি। রাম সীতার বিয়ের অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান আগে কখনো দেখিনি। আমাদের কলকাতায় কলকাতায় তো রাম সীতার বিয়ের অনুষ্ঠান, এরকম অনুষ্ঠান কোনো মন্দিরে দেখার সৌভাগ্য হয়নি কখনো। আজকে সেই সৌভাগ্য হতে চলেছে। তো আমরা এই যে মন্দিরে প্রবেশ করেছি, মন্দিরে প্রবেশ করেই দেখছি যে এখানে সেই আয়োজন করা হয়েছে। প্রথমেই আমি ঠাকুরমশাইকে আমার আনা ফুলগুলো দিয়ে দিয়েছি। এই যে প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে ভোলে বাবা ওখানে রয়েছেন, আর এইখানে রয়েছেন নানান রকম আরও দেবদেবতা, তারা বিরাজ করছেন। আর এই যে এইখানে রাম সীতার বিগ্রহ এখানে প্রতিষ্ঠা করা হয়েছে এবং এখানেই তাদের বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে। ঠিক যেরকম করে আমাদের পাত্রপাত্রীর বিবাহ মণ্ডপ তৈরি করা হয়, ঠিক সেরকমভাবেই তৈরি করা হয়েছে। আর এখানে সন্তোষী মা, তারপরে রাম সীতা লক্ষ্মণ, রাধাকৃষ্ণ, তিরুপতি, তারপরে রাধাকৃষ্ণ, তারপর ভেঙ্কটেশ্বর, বিভিন্ন দেবদেবতাও রয়েছে। আর এই যে এইখানে ঠাকুরমশাই কিন্তু তৈরি করছেন সমস্ত সাজসজ্জা। আর এখানে এই যে দর্শকদের জন্য চেয়ার এখানে পাতা রয়েছে। এখানে একে একে সব দর্শকরা এসে উপস্থিত হচ্ছে, ভক্তগণ যারা সবাই আসবে এবং এই বিবাহ বাসরে সবাই কিন্তু এই বিয়ের অনুষ্ঠান দেখবে, তাদের জন্য এই নিচেও বসার ব্যবস্থা রয়েছে। কিছুক্ষণ পরেই বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই ওইখানে বসে মন্ত্র উচ্চারণ করছেন এবং এইখানে এই যে দুজন আমরা দেখতে পাচ্ছি যে নীল শাড়ি পরা আর সাদা শাড়ি পরা দুজন কিন্তু কর্ণাটকি স্টাইলে, যে আমরা তিরুপতি মন্দিরে যেরকম ধরনের গান শুনতে পাই মন্ত্র, সেই রকম মন্ত্র উচ্চারণ করে কিন্তু গান শুরু করে দিয়েছে। আর এইখানে এই মন্দিরের পিছনেই এইখানে একটা হেলথ সেন্টার রয়েছে, যেখানে এরা আজকের দিনেই আজকের দিনের জন্য এরা বিভিন্ন ধরনের চিকিৎসা এবং সেই সঙ্গে রক্ত পরীক্ষা সেগুলোরও আয়োজন করেছে। এরা মাঝে মধ্যেই এগুলো করে থাকে। আমরা তো জানতাম না, আজকে এসেই প্রথম এগুলো জানলাম। এবং এইখানে এই যে একটা যজ্ঞ কুণ্ডও রয়েছে। এরা মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান যখন হয়, বিভিন্ন ধরনের পরবের সময় এই যজ্ঞানুষ্ঠান যখন হয় তখন এই যজ্ঞ মণ্ডপে যজ্ঞের অনুষ্ঠান করে থাকে। আর এই বাইরে এই জায়গাটায় কার পার্কিং জোন, এটা দূর দূরান্ত থেকে যারা সবাই ভক্তমণ্ডলী আসে প্রত্যেকের গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে এখানে। আর এই যে আমরাও এখানে কার পার্কিং করেছি এবং আমরাও ঘুরে বেরিয়ে কিছুক্ষণ পর আমরাও এখানে প্রসাদ বিতরণও হয়েছিল, সেগুলো গ্রহণ করেছি। এবং এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা বেরিয়ে এখান থেকে আমরা আমাদের একটু বাজারও করতে হবে। এখানের কাছেই আমরা আমাদের যে ইন্ডিয়ান মার্কেটটা বলেছিলাম আগের দিন আছে, সেই মার্কেটটাও এখান থেকে কাছেই। অ্যাকচুয়ালি ওটা ইন্ডিয়ান মার্কেট নয়, কোরিয়ান মার্কেট। তো কোরিয়ান মার্কেটটায় এত পরিমাণে ইন্ডিয়ানরা যায় যে ওটা এখন ইন্ডিয়ান মার্কেটই হয়ে গেছে বলা চলে, কারণ ইন্ডিয়ান প্রোডাক্টই বেশি পরিমাণে পাওয়া যায়। কারণ ওরাও দেখছে যে এত পরিমাণে ইন্ডিয়ান এখানে ইন্ডিয়ান জিনিস খোঁজ করতে আসে যে ওরা ইন্ডিয়ান প্রোডাক্টই বেশি রাখে, কিন্তু দোকানটা আসলে কোরিয়ান মার্কেটই। তো এই যে সবুজকে সিট বেল্ট দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে তো আপনারা জানেন যে আমেরিকাতে কারের পিছনের সিটে বসলেও সেখানেও সিট বেল্ট বাঁধতে হয়। আমাদের ইন্ডিয়াতে আমরা সাধারণত পিছনে যারা বসি আমাদের গাড়িতেও সিট বেল্ট থাকে, কিন্তু আমরা উপেক্ষা করি, সবসময় বাঁধি না। অনেকেই বাঁধি, আবার বেশিরভাগই আমরা পিছনে সিট বেল্টটা বাঁধি না। কিন্তু এখানে ম্যান্ডেটারি, এখানে বাঁধতেই হবে। সামনে বসুন আর পিছনে বসুন, সিট বেল্ট আপনাকে বাঁধতেই হবে, নাহলে ফাইন দিতে হবে। হ্যাঁ, তো এই যে আমরা সবাই এবার এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটাও খুবই সুন্দর, মনোরম। এখানে একটুখানি এদিকে ওদিকে সিটি থেকে বেরোলেই মনে হয় যেন কোনো একটা গহীন অরণ্যের মধ্যে ঢুকে প্রবেশ করেছি। হ্যাঁ, কিছুটা এদিক ওদিক যাওয়ার পরই মনে হয় যেন কোনো একটা আমরা অরণ্যের মধ্যে, পালামৌ বা হাজারিবাগের কোনো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে আবার কিন্তু আমরা চলে এসেছি। এই যে আমরা এবার সেই লোটে মার্কেটে চলে এসেছি। এই যে লোটে মার্কেট, যে কোরিয়ান মার্কেটটার কথা বলেছিলাম, এখানে কিন্তু অনেক মার্কেটই রয়েছে। হ্যাঁ, তার মধ্যে আমরা এই লোটে মার্কেটটাতেই যাব আজকে। এখানে এখানে কার পার্কিং করে আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এই মার্কেটটাতে যাব। আপনাদেরকেও দেখাবো যে এই মার্কেটটাতে কী কী জিনিস পাওয়া যায়। তো আমরা ইন্ডিয়ানরা যা যা খেতে ভালোবাসি মোটামুটি রান্নার উপযোগী, আমাদের বাজারে হাটে বাজারে বেরোলে পরেই আমরা যা যা পছন্দ করি, আমাদের রান্নাঘরে মোটামুটি রান্নার জন্য যা যা আসে মোটামুটি তা সবই পাওয়া যায় এখানে, আমি যতদূর দেখেছি। তো প্রথমেই আমরা এখানে চালের সেক্টরে চলে এসেছি, আমাদেরও চাল নেওয়ার ছিল, তো আমরা এখানে চালের এখানে এসেছি। তো আমরা যে চালটা খাই এখানে সোনা মসুর চাল, আসলে আমরা ওখানে তো খাই মিনিকেট চাল, তো মিনিকেট চালকেই এখানে সোনা মসুর চাল বলে। তো সেই চাল আমরা একটা নিয়ে নিয়েছি। আর তারপর এখানে নানান রকমের প্রোডাক্ট সব কিছুই রয়েছে, দুধ থেকে শুরু করে মাছ মাংস নানান রকম। এখানে এই যে শুকনো লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কা, বিভিন্ন ধরনের শুকনো লঙ্কা, কোনোটা ঝাল কোনোটা ঝাল নয়, এরকম মানে যেগুলো কাশ্মীরি লঙ্কা বলে সেগুলো। আর এখানে রয়েছে বিভিন্ন প্যাকেটিং খাবার, মানে এগুলো যতদূর সম্ভব পরোটা, মানে রেডিমেড পরোটা, জাস্ট একটুখানি তেলে ফ্রাই করে নিলেই হয়ে যাবে। আর এখানে রয়েছে মিট, মিটগুলো প্যাকেটিং মিট, হ্যাঁ এখানে প্যাকেট করা রয়েছে।
আর ফ্রোজেন এগুলো এগুলো বাড়িতে গিয়ে কেটে পরিষ্কার করে, একদম পরিষ্কার করেই প্যাকেট করা, জাস্ট প্যাকেট কেটেই রান্নায় চাপিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে বিভিন্ন ধরনের মাংস, আরও অন্যান্য মাটন সেগুলোও রয়েছে। মাটন বলতে এখানে কিন্তু ভেড়ার মাংসও পাওয়া যায়, সেটাকেও মাটন বলে। এখানে ছাগলের মাংস বলতে গেলে গোট বলতে হবে। এই যে এখানে লেখা দেখুন, দেখতে পাওয়া যাচ্ছে গোট, তো গোট রয়েছে। আর এবার আমরা ফিশের সেক্টরেও যাব, বিভিন্ন ধরনের ফিশ। আজকে আমরা ফিশ নেব। আমরা একটা ফিশ এখানে খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে পম্পিনো ফিশ। পম্পিনো অনেকটা আমরা যে পমফ্রেট মাছ খাই সেই পমফ্রেট মাছের মতোই, কিন্তু সাইজে অনেকটা বড়, সামুদ্রিক পমফ্রেট। এগুলো অনেকটাই বড়, সেই জন্য এগুলো পিস পিস করেই কেটে নিতে হয় এবং এগুলোর টেস্টটা খুবই ভালো লেগেছে আমাদের। এর আগেও আমরা এক দুদিন নিয়েছি, তো আজকে আমরা ওটা তো নেবই, সেই সঙ্গে আরও দেখবো আরও কি অন্যান্য মাছ নেওয়া যায়। এই যে এগুলো স্যামন, স্যামন ফিশ রয়েছে। এই যে এইগুলো হচ্ছে পম্পিনো, কিন্তু এগুলো কাটা প্যাকেটিং করা, আমরা কাটা নেব না, আমরা আস্ত নেব, সেটাকে আমরা পিস করে কেটে নেব। আর এখানে সার্ডিন মাছ রয়েছে, আর এখানে রয়েছে চিংড়ি, বিভিন্ন ধরনের চিংড়ি রয়েছে। কোনোটা পরিষ্কার করে মাথা পরিষ্কার করে কাটা, কোনোটা পরিষ্কার করা নয়, নিজেদের করে নিতে হবে। আর এই হচ্ছে পম্পিনো। এই গোটা পম্পিনোগুলো আমরা প্রথমে নেব, নিয়ে সেটা ওজন করা হবে। ওজন করে তারপর সেটাকে আমরা বলে দেব, ওপরে নাম্বার লেখা আছে টু থ্রি ফোর ফাইভ, তো আমরা সে নাম্বার বলে দেব। আমরা যতগুলো নাম্বার বলবো পিস করতে ততগুলো ওরা নাম্বার করে দেবে। আমরা যদি থ্রি নাম থ্রি বলি তাহলে ওরা তিন পিস করবে, আমরা যদি ফোর বলি ওরা ফোর পিস করবে। এরকমভাবে আমরা পিস করে নেব। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আরও মাছ রয়েছে, মিল্ক ফিশ রয়েছে, আমরা ভেটকি বলি যেটাকে, সেরকম ভেটকি মাছও রয়েছে, কিন্তু নামটা একটু অন্য। হ্যাঁ, এখানে নানান ধরনের, এগুলো বেশিরভাগই সামুদ্রিক মাছ, বিভিন্ন ধরনের এই যে আরও মাছ রয়েছে এখানে। এখানে এই যে ওপরে যে প্লেটগুলো দেখা যাচ্ছে, এই যে এটা হচ্ছে আমাদের যে পমফ্রেট, সেটা সেই পমফ্রেট মাছ। হ্যাঁ, কিন্তু এখানে নামটা কিন্তু অন্যরকম রয়েছে। ওপরে ওপরের ওই ও যে এই যে এইখানে কিন্তু নামগুলো লেখা রয়েছে। আমি জাস্ট মাছগুলো ছবিগুলো দেখাচ্ছি, নামগুলো অতটা দেখাচ্ছি না। আর এখানে দেখুন, এইখানে এই যে আমরা চলে এসেছি এবার কাঁকড়া। তো কাঁকড়া দেখে আজকে সবুজবাবুর এত ভালো লেগেছে, ও বলছে মামনি কাঁকড়া নাও। হ্যাঁ, ও ছোটোবেলায় খেয়েছে নাকি আমারও মনে নেই, তো আমরা তো কয়েকবার খেয়েছি ইন্ডিয়াতে, আমাদের ভালোই লেগেছে। তো ও বায়না করছে আজকে কাঁকড়া নাও, কাঁকড়া খাবো।
তো আমরা ভাবছি আজকে একটু কাঁকড়াও তাহলে নেব। তো কাঁকড়াটা ছাড়ানোটা একটু ডিফিকাল্ট, তো ভাবছি ইউটিউবে দেখে নেব। দেখে নিয়ে একটু সাহস করে, এখানে তো একাই করতে হবে, এখানে তো আর হেল্পিং হ্যান্ড কেউ নেই যে তাকে বলবো একটু কাঁকড়াটা বেছে দাও বা পরিষ্কার করে দাও, আমি রান্না করি, নিজেকেই সব কিছু করতে হবে। যাই হোক, ইউটিউবই ভরসা, ইউটিউবে একটু দেখে নিয়ে করে নেব। একটু সাহস করে খেতে গেলে একটু সাহস করে করতেই হবে নিজেকে, আর না হলে তো নেওয়া যাবে না। তো ভাবছি একটু নেব। এদিকে আবার মনোজবাবুর আবার সার্ডিন মাছ পছন্দ হয়েছে, তো কোনোদিন তো খাইনি এর আগে, নিয়ে ফার্স্ট দিন দেখতে হবে কেমন হয়। যাই হোক, অল্প করে একটু সার্ডিন মাছও নেওয়া হলো। আর এই দেখুন কি সুন্দর সুন্দর টমেটো, দেখলেই নিতে ইচ্ছা করছে না, কি সুন্দর টাটকা তাজা, তাই না? একটু টমেটোও নেওয়া হলো। আর দেখুন এখানে যে বাঁধাকপি, বাদাম, বেগুন, লাউ, আর এখানে দেখুন বিভিন্ন ধরনের লাউ রয়েছে, বিভিন্ন ধরনের লাউ। আর এই যে মনোজবাবুর পছন্দের জিনিস করলা, ঝিঙে। একমাত্র এই মার্কেটটাতেই ঝিঙে পাওয়া যায়। আমরা আর যত মার্কেট এখানে এখনও পর্যন্ত ঘুরেছি, আর কোনো মার্কেটে কিন্তু আমরা ঝিঙে পাইনি। একমাত্র এই মার্কেটটাতেই ঝিঙে, বরবটি, ভেন্ডি এটাতেই পেয়েছি। আর এর পাশে আর একটা প্যাটেল ব্রাদার্স বলে আর একটা মার্কেট আছে, সেটাতেই দেখেছি। এই দুটোতেই দেখেছি ঝিঙে, বরবটি আর ভেন্ডি। আর কোনোটাতে আমরা এখানকার আমেরিকান কোনো মার্কেটে আমরা দেখিনি। এগুলো আসলে প্যাটেলটা তো ইন্ডিয়ান মার্কেট, গুজরাটি মার্কেট, ওই জন্য ওটাতে দেখেছি। আর এই দেখুন শিম এখানে। আর এই যে এই যে আমার নীলের পছন্দের জিনিস ভেন্ডি। আর এখানে কুমড়ো আছে, কচু শাক আছে, আর এই যে মোচা, একটা মোচাও আজকে নেব। আগের দিন মোচা নিয়ে গেছিলাম, খুব ভালো হয়েছিল মোচাটা। আর এখানে নিচে কচু শাক আছে, এই যে ব্যানানা ফ্লাওয়ার, মোচা আজকে একটা নিয়ে নেব। আর এখানে আছে কলমি শাক, আর এই যে কচু শাক আছে। মোটামুটি আমাদের, আমরা ইন্ডিয়ানরা যা যা ভালোবাসি খেতে এখান থেকে পাওয়া যাবে। এর মধ্যে রয়েছে কলমি শাক, নোটে শাক, আর এখানে এই যে ভুট্টাগুলো এরকম ছাড়িয়েও পাওয়া যায়, আবার না ছাড়িয়ে আমাদের ওখানেও যেরকম কভারিং সমেত পাওয়া যায় সেরকমও পাওয়া যায়, বিভিন্ন ধরনের। আবার যেরকম কর্নের দানাগুলো আলাদা করে প্যাকেটিং করা ফ্রোজেন, সেরকমও পাওয়া যায়, বিভিন্ন ধরনের পাওয়া যায়। আর এই যে পুঁই শাক, পুঁই শাকও নেবো আজকে একটু। আর শালগম, বিট, আর এই যে এগুলো কি বলুন তো, এগুলো প্রথম দিন দেখে বিট ভেবেছিলাম, কিন্তু এগুলো বিট নয়, এগুলো মূলো। একদম মূলো, একদম আমাদের লম্বা মূলো যেরকম খেতে ওরকমই খেতে, টেস্ট একদম একই রকম, কিন্তু শেপটা বিটের মতো। ছোট ছোট বিট মনে হয় দেখে, কিন্তু এগুলো আসলে মূলো। আর এখানে আছে ধনে পাতা, তারপরে টার্নিপের পাতা, ক্যালে শাক, বিভিন্ন ধরনের শাক। হ্যাঁ, আর আছে এই যে স্প্রিং অনিয়ন, আর ব্রোকলি, গাজর, আর এই ছোট্ট ছোট্ট এক ধরনের দেখুন বাঁধাকপির মতো দেখতে, কিন্তু বাঁধাকপি নয় এগুলো। এই যে কচুরমুখী, কচুরমুখীগুলো না দারুণ খেতে, খুব সুন্দর। আর এই যে রসুন, রসুনগুলো কি সুন্দর প্যাকেটিং করা দেখুন, একটা প্যাকেট তুলে আনলে এক মাসের বেশি চলে যাবে। রাঙা আলু, আর দেখুন কতগুলো করে রসুনের একটা করে প্যাকেট, একটা প্যাকেট নিয়ে গেলে তো মনে হয় পাঁচ ছ মাস চলে যাবে। এবার তবে ফেরার পালা। আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের একটি ভিডিওয়। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন তবে আসি, টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।